ইছাপুরে আয়োজিত হলো জগদ্ধাত্রী পুজোর কার্নিভাল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
চন্দননগরের পাশাপাশি ইছাপুরেও আয়োজিত হয় জগদ্ধাত্রী পুজো ধুমধামের সাথে। গত কয়েক বছর ধরে সেই জগদ্ধাত্রী পুজো উপলক্ষে আয়োজন করা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর কার্নিভাল। জগদ্ধাত্রী পুজো উপলক্ষে আয়োজিত এই কার্নিভালে উত্তর ব্যারাকপুর পৌরসভার পাশাপাশি বিভিন্ন সমাজসেবী সংগঠনের পক্ষ থেকে সহায়তা শিবির আয়োজন করা হয়। এই দিন জগদ্ধাত্রী পুজোর কার্নিভালে বেশ কয়েকটি জগদ্ধাত্রী পুজো কমিটি অংশগ্রহণ করে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নিয়ন্ত্রণ করা হয় ঘোষপাড়া রোডের যান চলাচল। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জগদ্ধাত্রী পুজোর কার্নিভাল নিয়ে বলতে গিয়ে উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ জানান,
আর কিভাবে আজকের দিনটা সেলিব্রেট হচ্ছে?
আমরা আহ, আগামী বছর এটাকে আরো সুন্দর করে তুলব। পুজো কমিটির সঙ্গে আমাদের কথা হয়েছে, এর পরের বছর এটাকে আরো আকর্ষণীয় করার করার জন্য যা যা করা পৌরসভার স্তর থেকে সেটা আমরা করব।
কতগুলি ঠাকুর রয়েছে চেয়ারম্যান সাহেব এখানে?
এখানে কটা ঠাকুর আছে? টোটাল টোটাল পঁচিশটা মতো ঠাকুর কার্নিভালে থাকবে।
কার্নিভালের।
পঁচিশ। কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে আজকের দিনে? পৌরসভা থেকে এই এই যে রাস্তাটা, স্ট্যান্ড রোডটা, এটা অর্ডন্যান্স ফ্যাক্টরির রাস্তা। দীর্ঘ বছর ধরে ওরা রাস্তাটা করছে না। বহু বলেছি আমি, লাস্ট চিঠি দিয়েছিলাম ওদের আমি যে তোমরা অন্তত আমার নো অবজেকশন তো আমরা করে দেবো, তাও করিনি। আজকে আমি কিছু ইট দিয়ে একটা প্রাইমারি রেস্টোরেশন করে দিয়েছি, রোলার দিয়ে, যাতে ঠাকুরগুলো যাতায়াত করতে পারে, প্লাস জল, রাস্তার গাছ ট্রিমিং করা, electricity, each and everything, logistic support, যা যা পৌরসভা দেওয়ার দরকার সব।
এটা আবার কে?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.